দুনিয়াতে ইসলামকে টিকিয়ে রাখার একমাত্র স্থায়ী ব্যবস্থাই হলো মাদ্রাসা। দুনিয়ার সবাই ইসলাম বিদ্বেষীরা চায় মাদ্রাসা বন্ধ হয়ে যায়। তাই মাদ্রাসা টিকিয়ে রাখার দায়িত্ব আমাদের ইমানি মুসলমানদের প্রত্যেকের জন্যই। মাদ্রাসাকে টিকিয়ে রাখার জন্য আমাদের এক নম্বর কাজ হলো দোয়া করা, আল্লাহ সমস্ত মাদ্রাসাগুলো কবুল করেন। দ্বিতীয় কাজ হলো সার্বিক সহযোগিতা করা। কোরআন ও হাদিসের এই মাদ্রাসাগুলোকে কোনো হিন্দু, কোনো বৌদ্ধ, কোনো খ্রিস্টান সহযোগিতা করবে? মুসলমানেরাই করতে চায় না। বাংলাদেশ এমন এক সুন্দর দেশ, ভালো দেশ, যে মসজিদের জমি দখল করার জন্য হামলা পারে না, মাদ্রাসার জমি দখল করবে। চার আঙ্গুল জায়গা ছেড়ে দিলে একটা রিক্সা ঢুকতে পারে, এতটুকু সুযোগ দিতে চায় না। অন্তর এত বড়। আল্লাহ হেদায়াত দান করেন। আমি আপনাদের দোয়া নিতে আসছি এবং সংক্ষেপ দু চারটি কথা বলার নিয়তে কোরআনে হাকিমের শেষের দিকে এক সূরার কয়েক টুকরা আয়াত তিলাওয়াত করেছি, নবীজির হাদিস থেকে একটি হাদিস পড়েছি। ইখলাস ও রুহানিয়াতের সমন্বয়ে, সহি নিয়তে, সহি তরিকায় সহি কিছু কথা আমাকে বলার মতো, আপনাদেরকে শুনবার মতো দয়াময় রব্বুল আলামিন তৌফিক দান করুন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আপনি পড়ুন আপনার রবের নামে যিনি স্রষ্টা। খালাকাল ইনসানা মিন আলাক, যেই রব সৃষ্টি করেছেন ইনসানকে জমাট রক্ত থেকে। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, পড়ুন আপনার রবের মর্যাদার বিবরণ দিন, বর্ণনা করুন। আল্লাযী আল্লামা বিল কলাম, যিনি জ্ঞান দান করেছেন কলমের মাধ্যমে। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, এমন জ্ঞান দান করেছেন যে জ্ঞান সম্পর্কে ইনসান জাতি ছিল অনবহিতদের অন্তর্ভুক্ত। নবীজি হাদিসে পাকে বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, পৃথিবীতে শ্রেষ্ঠ তোমরাই যারা কোরআন শিখবে, অন্যকে শিখাবে। কোরআন শিখা এবং শিখানো এর কয়েকটা ধরন। তর্জমা শেষ, এবার কিছু ব্যাখ্যা। কোরআন শিক্ষা দেওয়া, শিক্ষা নেওয়া, এর ডাইরেক্ট এক শিক্ষা হলো কোরআনের অক্ষর শিখা।
আবার কোরআন শিখার এক ব্যাখ্যা হলো কোরআনের তরজমা শিখা। আবার কোরআন শিক্ষা দেওয়া নেওয়ার এক ব্যাখ্যা হলো কোরআনের তাফসির শিখা। আবার কোরআন শিক্ষার এক ব্যাখ্যা হলো কোরআনের ফেকাহ শাস্ত্র, ফাতোয়া বিভাগে যেগুলো বিধান, এগুলো শিখা। কোরআন শিক্ষার মজলিস বড় দামি। এই শিক্ষার এক ব্যাখ্যা হলো কোরআনের গ্রামারের জ্ঞান অর্জন করা, ইলমে নাহু, ইলমে সরফ, ইলমে বালাগাত, এগুলো শিক্ষা দেওয়া নেওয়া, এসবগুলো খায়রুকুম মান তাআল্লামাল কোরআনের অন্তর্ভুক্ত। শুধু তাই না, আমি ডাইরেক্ট কোরআন পড়াচ্ছি, ছাত্র পড়তেছে, আর সেই পড়ার জন্য, পড়ানোর জন্য একটা পরিবেশ দরকার, একটা ঘর দরকার। সে ঘর আপনি নির্মাণ করে দিলেন। আমি পড়াইয়া যে সওয়াব পাবো, বরকত পাবো, আল্লাহর পক্ষ থেকে পুরস্কার পাবো, আপনি কোরআন শিক্ষা দেওয়া নেওয়ার ক্ষেত্রে যে সহযোগিতাটুকু করবেন, আপনিও সমপরিমাণ বরকত পেয়ে যাবেন। তাহলে যারা কোরআনের মাসআলা মাসাইল শিখে শিখায়, এরাও শ্রেষ্ঠ মজলিস বা ব্যক্তিদের অন্তর্ভুক্ত। যারা তাফসির শিখেন শিখায়, এরাও শ্রেষ্ঠ ব্যক্তিদের অন্তর্ভুক্ত। আমরা যারা বয়ানে বসছি, আপনারা শুনবেন, আমরা বলবো, এটাও শ্রেষ্ঠ মজলিসের অন্তর্ভুক্ত। এদের থেকে শ্রেষ্ঠ মজলিস আর দুনিয়াতে হতে পারে না। দেখেন তার নজর, চাক্ষুষ প্রমাণ কি। এতগুলো মানুষ যদি মনে করেন কলেজ মাঠ, এইটাই তো আপনাদের এই এলাকার কোন কোটিপতি যদি এতগুলো মানুষ জমা করতে চাইতেন, জমা করা সম্ভব। নাম্বার দুই, যদি এদেরকে তিনি বলতেন আমি ৫,০০০ করে টাকা দিব আর বয়ান করবো, তোমরা শুনবা, তাহলে জান্নাতি মানুষ আসতো না, কিছু গাঞ্জা করে সে হাজির হতো টাকার লোভে। দ্বিতীয় কথাই, মানুষগুলোকে এখানে আনার জন্য ওই কোটিপতি সাহেবের জন্য পেরেশানির তো শেষ থাকতো না। এরপরে তাদেরকে আসা যাওয়ার গাড়ি দিতে হতো ফ্রি। আপনাদেরকে ফ্রি গাড়ি দেওয়া হয়েছে? ভাড়া দেওয়া হবে। এরপরে আসেন, এখানে বসার পরে ভিআইপি ব্যবস্থা, চেয়ার লাগবে, কিন্তু আপনাদের জন্য কোনো ভিআইপি ব্যবস্থা? পৃথিবীতে এই যেই বিছানায় আপনারা বসছেন, পৃথিবীতে এর থেকে থার্ড ক্লাসের বিছানা আর হতে পারে? কোনো বিবাহের অনুষ্ঠানে বিছানা দিলে কি পরিমাণ জুতার বাড়ি খাবে হিসাব করেন। সত্য কথাটা স্বীকার করেন, মানেন আর না মানেন।
কিন্তু আপনারা যে বিছানায় বসছেন, অন্তরে কোনো কষ্ট আছে? কোনো ভিআইপি নন ভিআইপি ভাগ আছে? কে বড় কে ছোট, কে আলেম কে মূর্খ, কে শিক্ষিত কে অশিক্ষিত, কে ধনী কে গরিব, কোনো ভেদাভেদ নাই, কোনো কষ্ট নাই। এরপরে এখানে বসানোর পরে ফাঁকে ফাঁকে নাস্তা দিতে হতো। যদি টাকাওয়ালারা বসাইতে চাইতেন কি দেওয়া লাগতো? নাস্তা। প্যাকেট কম পড়লেই চেয়ারের বাড়ি, শুধু বাতাসে চেয়ার উড়বে। আর কিছু ওই দলের আপন লোকের মধ্যে কিছু কুলাঙ্গার, এরা আবার ভিডিও করে বাহিরে ছাড়ায় দেয় আর বলে, দেখেন আমরা দলের মানুষ কি পরিমাণ বেয়াদব। এই সিস্টেম দেখেন নাই? নিজেদের মধ্যে একটু তর্ক লাগছে, খানার প্যাকেট কমে নিয়ে ঝগড়া, আবার এটা ভিডিও করে কিছু কুলাঙ্গারেরা ছড়ায় দেয় আর মানুষকে বুঝায় আমরা বেয়াদব যে দেখেন। বুঝেন বুঝেন, অনেক কিছু বুঝার আছে। বুঝার জন্যই ওয়াজ, জানার জন্য ওয়াজ না। অনেক কিছু তো আপনারা বয়ান তো জানেন, মিথ্যা বলা হারাম না হালাল, গালি দেওয়া, কারো হক নষ্ট করা, গীবত করা, শেকায়াত করা, মা বাবার সাথে বেয়াদবি হারাম, ডাকাতি চুরি হারাম, মদ পান করা হারাম, কারো উপরে জুলুম করা, সবই তো জানেন। জানেন নাকি? জানার জন্য ওয়াজ না। ওয়াজের মূল মাকসাদ হলো কিছু বুঝতে হবে, কারণ যার বুঝ ঠিক সব ঠিক। বুঝটা যখন ঠিক হয়ে যাবে, জেনারেল লাইনের মানুষটাও নামাজ পড়বে পাঁচ ওয়াক্ত। আর বুঝ যদি ঠিক না হয় তো আমি হুজুর হইলেও মহিলাদের সাথে বেপর্দায় চলবো আর তাবিজ লাগবো। কথা বলেন না কেন? বুঝের সমস্যা। বুঝ ঠিক হয়ে গেছে, কলেজের প্রফেসর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। বুঝটা যখন ঠিক হয়ে যায় তখন র্যাব আর্মি পুলিশের চাকরিজীবীরাও নামাজ পড়ে। কথা ঠিক না? দেখেন এখানে আমরা যারা বসছি সবাই মুসলমান। কি আমাদের আল্লাহ কতজন? বলেন বলেন। নবী না দুইজন? আপনার আমার আল্লাহ আলাদা না এক? নবী, কোরআন, কাবা, ধর্ম, কালেমা, দুনিয়াতে আসছি সিস্টেম, বিদায়বেলা কাফনের সংখ্যা। আমি হাফিজুর রহমানের সম্মানে একটা কাফন বাড়ানো হবে, রিক্সা ড্রাইভার গরিব হওয়ার কারণে একটা কাফন কমানো হবে, আমাকেও 3 কাফন, মহিলাদের 5 কাফন। কে ধনী কে গরিব কোনো ভেদাভেদ নাই। কাফনের উপরে লেখা থাকবে বড় সাহেবের লাশ, বড় হুজুরের লাশ লেখা থাকবে না, কালার হবে আলাদা। আমাদের হুজুরদের কাফনের কালার একরকম, আপনাদেরটা আর এক রকম না, সব এক। কাফনের ভেতরে ঢুকার পরে বাহাদুরি, আছে? কে ধনী, কে গরিব, কে মালিক, কে কর্মচারী, কাফনের মধ্যে ঢুকার পরে আর কোনো বুঝার উপায় আছে? কোনো উপায় নেই। এই বাহাদুরি আমরা করি, কবরে যাওয়ার আগে বাহাদুরি সব শেষ। এরপরে কবরের সাইজ না, বনশ্রী বা আপনাদের গোরান এলাকার কবরের সাইজ একটু বড়। কবরের মধ্যে তিন প্রশ্ন, তাও না আমার প্রশ্ন আলাদা, আপনাদেরটা আলাদা। সবার বেলায় কয় প্রশ্ন? তিনটা প্রশ্ন। প্রশ্নর সব সিস্টেমও কি? রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। তাহলে আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, দুনিয়াতে আসছি এক, কাফন এক, কালার এক, কবর এক, প্রশ্ন এক। তাহলে আপনাদেরকে বয়ান করব কেন? আপনারা তো আল্লাহ মানেন, নবী মানেন, কোরআন মানেন, হাদিস মানেন, জান্নাত জাহান্নাম কেয়ামত সব মানেন না মানেন না? তো বয়ান আপনাদের করব কেন? বয়ান তো করব চট্টগ্রামের পাহাড়ে গিয়া খ্রিস্টান মিশনারিদের বিরুদ্ধে। বয়ান তো করব পঞ্চগড়ে গিয়া, যেখানে টাকার বদলে মুসলমানকে কাদিয়ানি বানানো হচ্ছে। ওই বিধর্মী যারা আল্লাহ চিনে না, নবী চিনে না, কোরআন হাদিস বুঝে না, তাদেরকে বয়ান করব, হিন্দুদেরকে, বৌদ্ধদেরকে, খ্রিস্টানকে, ইহুদিকে। অথচ তাদেরকে বয়ান করব দূরের কথা, আপনাদের পেছনে ঘুরতে ঘুরতে গাদা হয়ে গেছি। তা আমি একা না, দেশের সব আলেম ওলামা তাবলিগওয়ালারা আপনাদের পেছনে ঘুরে, পীর সাহেবরা ঘুরে, জুমার খতিবদের বয়ান, আমাদের বক্তাদের বয়ান, ঘুম নাই, খানা নাই, নিজের পরিবারের চিন্তা নাই, উম্মত নিয়ে 12 মাস এই চিন্তা করতে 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 বিনিময় কি দিছেন? গালাগালি ছাড়া কি দিছেন? দিন শেষে দোষ কি? হুজুর খারাপ। দিন শেষে দোষ কি? কথা সত্য কথা মানেন আর না মানেন স্বীকার করবেন, ভুল হলে ধরায় দিবেন, তবে বেয়াদবি করবেন না, সাবধান। আমরা বুঝা শুনেই চেয়ারে বসছি, খুব সাবধান। টুপি মাথায় দেওয়ার আগে বুঝছে এই টুপির কারণে, দাড়ির কারণে, নামাজের কারণে বহু হুজুর ফাঁসির মঞ্চে ঝুলতে হয়েছে। এগুলি বুঝা শুনে কিন্তু এই পথে আসছি। কওমি মাদ্রাসায় পড়লে সরকার আমগো ম্যাজিস্ট্রেট বানাবে না, ডিসি ওসপি বানাবে না, চাকরি দিবে না, সেটা বুঝা শুনে এরপরে আসছি। এই মাদ্রাসায় পড়লে সরকারি সার্টিফিকেট নাই, না খাইয়া ভিক্ষার ঝুলি নিয়ে ঘুরতে হবে। কিন্তু পৃথিবীর সব বাহাদুরের মাথা হাঁটুর নিচে চলে গেছে করোনার সময়, সেই সময়ে কোনো হুজুর না খেয়ে মরে নাই। এগুলো বুঝে শুনে আসছি। অতএব কোরআন হাদিস পড়তে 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 16-20 বছর ডাউলের পানি আটার রুটি খাইয়া এরপরে কষ্ট করে করে এলেম শিখছি। কোরআনের অক্ষর কি, ব্যাখ্যা কি, তাফসির কি, বালাগাত কি, ফাসাহাত কি, গ্রামার কি, কোরআনের ফতোয়া কি, মাসআলা কি, সব বুঝি। কোরআনের মধ্যে কোন বিষয় বয়ান আছে, কোন বিষয় নাই, সব বুঝি। অতএব আমগো জ্ঞান দিতে আসবেন না। আমগো জ্ঞান দিতে হলে আমগো থেকে বেশি জ্ঞান নিয়া এরপরে আসতে হবে। বেয়াদবি করবেন না, সাবধান। নামাজ পড়েন না ভিন্ন জিনিস, নামাজ পছন্দ করেন না ভিন্ন জিনিস। নামাজ যে পড়ে না তার সাথে দ্বন্দ্ব নেই, তাকে বুঝাবো। যে নামাজ পছন্দ করে না তার সাথে কোনো আপোষ নেই। কথা বুঝে নেই? নামাজ পড়ে না আর নামাজ পছন্দ করে না দুইজন এক। একজন মুমিন আর একজন তাজা বেঈমান। দাড়ি রাখেন না, কোনো দ্বন্দ্ব নেই, দাড়ির বিরোধিতা করলে ছাড় নাই। পর্দা করেন না, কোনো দ্বন্দ্ব নাই, পর্দার বিধানের উল্টা বললে কোনো ছাড় নাই। আমি এদেশের বৈধ নাগরিক এবং আমি এই দেশের যত ভালো মানুষ তার মধ্যে আমি একজন ভালো নাগরিক। কথা বলেন না কেন? আমি সরকারের উপকার করি, দেশের উপকার করি, উম্মতের উপকার করি, কোনো ক্ষতি আমাদের দ্বারা হয় না। ইভেন সরকারকে আমরা বছরে বছরে পাই পাই হিসাব করে ট্যাক্সের টাকা দেই। আমি আমারটা বলতেছি। অতএব আমি এদেশের একজন পিওর মানুষ, পিওর নাগরিক। আমি সরকারের ক্ষতি করি না, হিন্দুদের বিরুদ্ধে বলি না, খ্রিস্টানের বিরুদ্ধে বলি না, ইহুদির বিরুদ্ধে বলি না। আমরা মুসলমানকে তার ইমান ঠিক রাখার বয়ান করি। আমাদের বয়ানের মাধ্যমে আল্লাহর শকর, তাবলিগের খেদমতের মাধ্যমে, পীর মাশায়েখের খেদমতের মাধ্যমে, আমাদের ওলামায়ে কেরাম দেওবন্দীদের মাধ্যমে র্যাবে যা পারে নাই, সরকার যা পারে নাই, আর্মি যা পারে নাই, পুলিশ যা পারে নাই, আমরা বিনা টাকায়, বিনা শোষণে আর শাসনে আল্লাহর কোরআনের হাদিসের বয়ান দিয়া তা করে ফেলেছে। বহু মদ পান করনেওয়ালাকে আটকায় রাখছে, জরিমানা করছে, মদ ছাড়ে না। র্যাবের বেতের বাড়ি তো নেশা বন্ধ হয় না। কথা বলেন না কেন? কিন্তু ওলামায়ে কেরামের সোহবতে বহু চোর নামাজি হয়ে গেছে, বহু ডাকাত নামাজি হয়ে গেছে, বহু হারামখোর হালালখোর হয়ে গেছে। তাহলে ক্ষতি করছি? একটা লোক যদি দাঁড়ায় বলতে পারেন তাবলিগের কারণে আমগো দেশের ক্ষতি, ইসলামের ক্ষতি, দেওবন্দীদের কারণে, পীর মাশায়েখের কারণে দেশের ক্ষতি, ইসলামের ক্ষতি, একটা প্রমাণ দেন, আমি মাঠে তাদের বিরুদ্ধে নেমে যাব। সোজা কথা, কোনো প্যাচ নেই।
অতএব যারা চোর, ডাকাত, দুর্নীতিবাজ, বেনামাজি, আল্লাহ মানে না, নবী মানে না, দেশের আইন মানে না, মানুষের সাথে মানবতা রক্ষা করে না, জুলুম করে, কর্মচারীর বেতন মেরে খায়, স্ত্রীর হক আদায় করে না, ভাইয়ের হক আদায় করে না, বোনের হক আদায় করে না, দেশের হক আদায় করে না, প্রতিবেশীর হক আদায় করে না, বড়দেরকে শ্রদ্ধা করে না, ছোটদেরকে মায়া করে না, এরা পদে পদে অপরাধ করার কারণে তাদের সামনে আমরা পিওর মানুষ, ভালো মানুষ, বৈধ মানুষ, আমরা এদেশে কথা বলার যে অধিকার পাবো, অপরাধী সে অধিকার পাবে না। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। তো উলামায়ে কেরাম এই জাতির চূড়ান্ত বন্ধু, নিঃস্বার্থ বন্ধু, আর বাকি সব স্বার্থপর। বাকি সব কেমন স্বার্থপর? আমার বাংলাদেশে তাকায় দেখলাম এই ছোট বয়সে বহু স্বার্থপর স্বার্থের আঘাতে মা বাবাকে হত্যা করেছে। আপনারা শুনেন নাই? ঢাকার মধ্যে বাড্ডা থানা আছে একটা, বাড্ডা থানা, জানেননি? কোটিপতি বাবায় মরে গেছে, কুলাঙ্গার শিক্ষিত দুই সন্তান লাশটাকে রাস্তায় ফেলে 24 ঘন্টা ঝগড়া করেছে বাবার সম্পদ ভাগাভাগি নিয়ে, বাবার লাশ দাফনের চিন্তাও করেনি। এমন সন্তানের বাপ দাবি করে লাভ কি, আর এমন কুলাঙ্গার সন্তান জন্ম দিয়া লাভ কি? আল্লাহ হেদায়াত দান করুন। ওলামায়ে কেরামের ইজ্জত বাড়লে জাতির ইজ্জত বাড়বে। আচ্ছা, আমাকে একটু সহজে বলবেন, আমি তো আয়াত হাদিসের তর্জমা বলে ফেলেছি, এবার ব্যাখ্যা শোনাবো। ভূমিকায় দুই একটা কথা বলতেই হয়। আমরা যে ইসলামটা মানি, আমরা যে কোরআন মানি, আমাদের ইসলাম আমাদের কোরআনটা কি পরিপূর্ণ, স্বয়ংসম্পূর্ণ, পারফেক্ট, নাকি অপূর্ণাঙ্গ একটা ইসলাম? তাল মিলায়েন না, বুঝা শুনে বলেন। পরিপূর্ণ। আরো খোলামেলা বলি, আমাদের ইসলাম এবং কোরআনে মানুষের জীবনের সব বিষয়ের সমাধান কি আছে? পরিপূর্ণ না অর্ধেক? আচ্ছা, আরেকটু বলি, কোন বিধর্মী আপনাকে জিজ্ঞাসা করলো, মুসলমান ভাই, আপনাদের ইসলামটা কেমন, আপনাদের কোরআন কেমন? আপনি কি বলবেন? মোটামুটি ভালো।